ওই আল্লাহ ডাকবে আর জায়নামাজের দিকে আপনি দৌড়াবেন না মসজিদ মসজিদে আসবেন না মা বোনরা জায়নামাজে যাবে না যুবক মসজিদের দিকে দৌড়াবে না দোকানদার দোকানে জায়নামাজ বিছাবে না অফিস আলা অফিসে দাঁড়াবে না কোটওয়ালা কোটে দাঁড়াবে না সবাই বিমুখ হয়ে থাকবে কোনোদিন সম্ভব ছিল না যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকেই যায় নেটের থেকে সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আসে যান অ্যান্ড্রয়েড সেট যার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তার কাছে ইন্টারনেট সংযোগও আসে বেশি খরচ হবে না বিশ থেকে তিরিশ এম বি খরচ হতে পারে এক জিবিও না বিশ থেকে তিরিশ এম বি খরচ হবে একটা নিরানব্বই নাম অর্থ সহ নামায়া নেটের থেকে নামায়া একটু মনোযোগ দিয়ে পড়া দেখেন যে নিরানব্বইটা পথ কি কি পদ কি পদের মালিক আল্লাহ আল্লাহ তো শুধু আল্লাহ না পদ আছে পদ দুনিয়া সামান্য পদের মালিক যদি দাপট দেখায় মাটি ফাটাইতে পারে তাহলে আপনি ঘুরে চলে যাবেন আল্লাহ বাধ্য করতে চায় না নিরানব্বই নামের অর্থ দেখেন আপনি বাড়িতে যেখান নিরানব্বইটা পদের মালিক আল্লাহ যার একটা পদের কোন সীমা রেখা নাই শুরু করতে শেষ করতে দুনিয়ার কারো বলার ক্ষমতা নাই কারো নাই সত্য এটাই আপনি মানেন আর না মানেন আল্লাহ তো শুধু আল্লাহ আল্লা নিরানব্বইটা পদের মালিক আল্লাহ আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ রহমান আল্লাহ রহিম আল্লাহ মালিক আল্লাহ কুদ্দুস আল্লাহ সালাম আল্লাহ মুকমিন আল্লাহ মুহাইমিন আল্লাহ আসিস আল্লাহ জব্বার الله متكبر الخالق البارئ المصور الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع بصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائك الشهيد الحق <applause> وقيل القبيح المكين واليد الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافور روف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي قلیج و المقنی المانی الدار النفی نور الحادی البدی والباقی الوارث والرشید السبور جل جلال و نران و بل پودر مالک اللہ